এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে বর্তমান সময়ে বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী মাংসের জন্য বিখ্যাত এবং হাজার হাজার খামারের চাহিদা এবং পছন্দের শীর্ষ অবস্থানে থাকা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। এই জাতের হাঁস প্রাপ্তবয়স্ক হলে আপনারা অনেকেই জানেন প্রায় 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। উল্লেখযোগ্য হলো অনলি মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে দ্রুত বর্ধনশীল হাঁসের জাত হিসেবে পরিচিতি লাভ করেছে। তাই বর্তমান সময়ে হাজার হাজার প্রান্তিক পর্যায়ের খামারি উন্নত জাতের এই হাঁস খামার করে অতি অল্প সময়ের মধ্যে নিজের ভাগ্য পরিবর্তন করেছে এবং আর্থিকভাবে ব্যাপক সফলতা লাভ করেছে। তাই আপনারা যারা অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি নিয়ে পরিবারের সাথে থেকেই অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁস পালন করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত পাইকারি মূল্যে সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা দুই সাইজের বাচ্চা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারবেন। যেমন এখন স্ক্রিনে দেখছেন একদিন বয়সী বাচ্চা, এখানে ডিসপ্লেতে আমরা অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চা নিয়ে আপনাদেরকে কাছে থেকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি, যাতে আপনার অরিজিনাল পেকিন স্টার বাচ্চাগুলো যে সকল খামারি ভাই বোনেরা পালন করেছেন আপনারা অনেকেই চিনতে পারছেন। সেজন্য আমরা অত্যন্ত অল্প পরিমাণ কিছু বাচ্চা নিয়ে আমাদের বাইরের ডিসপ্লেতে রেখে আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। তাই আপনারা যারা অরিজিনাল এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো পালন করতে চান এবং পরিবারের সাথে থেকেই অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পালন করে লাখপতি হতে চান, আজই যোগাযোগ করুন।